দিনে কথা ছিল মানুষ সকলেই এই সময়ে সমস্ত কাজ কাম ছেড়ে আল্লাহর ঘরে মসজিদে আসবে। এই হুকুমটা কার ছিল? আল্লাহর ছিল। কিন্তু দেখেন আমরা সবাই কিন্তু আসতে পারি নাই। অনেক লোক ছিল সমাজে, অনেক মানুষ ছিল। আল্লাহ পাক আমাকে আপনাকে পছন্দ করেছে বিদায়, ভালোবাসে বিদায় এনেছে। আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আমাদেরকে ভালোবাসে কি বাসে না, এটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহ পাক কি আমাকে ভালোবাসে কি বাসে না, এটার বোঝার উপায় এটা নয় যে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত টাকার মালিক বানাবে, অত ধন সম্পত্তি দিবে, আপনাকে এই দিবে ওই দিবে, এটা কিন্তু আল্লাহ ভালোবাসা নয়। আপনাকে ক্ষমতা দিবে, এটা কিন্তু আল্লাহ ভালোবাসা বোঝার মানদণ্ড নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসার মানদণ্ড হচ্ছে যে আমাকে কি আজকে আল্লাহর দেওয়া বড় হুকুম এটা কি আমি মানতে পারলাম কিনা, আমার দ্বারা এটা সম্ভব কিনা, আমি কি আজকে ফজরের নামাজ পড়তে পারছি কিনা। যদি আমাকে দিয়ে আল্লাহ পড়াই তাহলে বুঝতে হবে কি আল্লাহ আমাকে ভালোবাসে। তো আল্লাহ পাকের ভালোবাসা বোঝার উত্তম হচ্ছে উপায় হচ্ছে এটা যে আমাকে কি আল্লাহর পথে কি আমি আছি কিনা, না জাহান্নামের পথে হাঁটতেছি। তো আল্লাহ পাক যদি আমাদেরকে সে পথে হাঁটাই তাহলে বুঝতে হবে আল্লাহ পাক আমাদেরকে কি ভালোবাসে বিদায় মসজিদে এনেছে। এরপর আমরা দুরূদ সালাম করি মানবতার মুক্তির দিশারি, যে নবীর আদর্শ বাস্তবায়ন করা আমাদের জীবন লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই নবীর উপর দরুদ সালাম বর্ষিত হোক। আমরা সকলে করি আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত উপস্থিতি, আজকে যে বিষয়টি আলোচনা করব তা হচ্ছে সূরা আল বাকারার দুইশো আট নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে মুমিনগণ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন সময় বিভিন্ন আয়াতের প্রথমে বলছেন ইয়া আইয়ুহাল কাফির, হে কাফেরগণ, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষগণ, হে মুমিনগণ। বিভিন্ন আয়াতে আল্লাহ পাক বলছে। আল্লাহ পাক এখানে বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, হে মুমিনগণ। মুমিন কারা? যারাই পড়েছে লা ইলাহা ইল্লাল্লাহ, তারাই হচ্ছে কি মুমিন। তার মানে যারা আমরা এখানে আছি আমরাই তো মুমিন নাকি? বিশ্বাস আল্লাহকে করি বা জানি। আল্লাহ সে আপনাকেই বলছে, কি বলছে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে মুমিনগণ, তোমরা ইসলামে পূর্ণরূপে প্রবেশ করো, পূর্ণাঙ্গ রূপে প্রবেশ করো। উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণভাবে তোমরা ইসলামে কি প্রবেশ করো। এরপরে বলছেন ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, জেনে রাখো শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। একটি আয়াতে কথা হচ্ছে তিনটি, আল্লাহ পাক তিনটি কথা বলছেন। প্রথম বলছে হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে দাখিল হও, প্রবেশ করো পরিপূর্ণভাবে, একটি কথা। এরপর বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ককে অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, জেনে রাখো এই শয়তান কিন্তু তোমাদের বন্ধু নয়, তোমাদের ভাই নয়, কি তোমাদের শত্রু, প্রকাশ্য শত্রু। আমরা অনেক সময় আমাদের বাড়ির পাশে কেউ, সমাজের কেউ মানুষকে শত্রু মনে করি যে ও আমার অনেক বড় শত্রু, কিন্তু আল্লাহ পাক এখানে স্পষ্ট বলছেন কি ইন্নাহু লাকুম আদুউম মুবিন, যে তোমাদের প্রকাশ্য শত্রু হচ্ছে কি? এই শয়তান। আজকে আমরা এই শয়তান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শয়তানকে একটি ক্ষমতা দিয়েছে, যে ক্ষমতা আমাকে আপনাকে আল্লাহ পাক দেয় নাই। কেমন ক্ষমতা? আপনি এখানে বসে আছেন, যদি আপনাকে কোনো কথা আমি বলতে চাই, কোনো কিছু বোঝাতে চাই, দুইটা উপায়। এক হচ্ছে আমাকে বলতে হবে, আর না হয় লিখতে হবে। এই দুইটা উপায়। আমি একটি কথা আপনাকে বলতে চাই, দুইটি উপায়, হয় আমাকে বলতে হবে আর না হয় লিখতে হবে, তাই তো? আর কোন অপশন আছে আপনাকে বলা? আর কোনো অপশন নেই। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানকে এমন একটি পাওয়ার দিয়েছে যে সে আপনাকে বলবেও না, আপনাকে চিঠিও দিবে না, আপনার অন্তরে গিয়ে আপনার অন্তরকে সে কন্ট্রোল করতে পারবে, ওয়াসওয়াসা দিতে পারবে মনে মনে। এই ক্ষমতা মানুষের নেই, কার আছে? শয়তানের আছে। মানে সে আপনাকে বলবেও না প্রকাশ্য সামনে এসে তুমি এই কাজটা করো, এই অন্যায় করো, এই পাপ করো, শয়তান সামনে এসে বলবে না, আবার লিখেও চিঠি দিবে না যে শয়তান আমাকে চিঠি দিল, তাও দিবে না আপনাকে। কিন্তু সে কি করবে? আল্লাহ পাক এমন শক্তি দিয়েছে, আল্লাহ পাক চেয়ে এনেছে যে আদম সন্তানের রগে রগে সে ঢুকবে, রক্তের সাথে মিশে তাকে কি গুমরাহি পথে রাখবে। এই পাওয়ার কাকে দিয়েছে? শয়তানকে দিয়েছে। আল্লাহ বলেছে যে শয়তান তোমাদের শত্রু, তোমরা শয়তানের পথকে অনুসরণ করো না। যখন আমরা মশারি টাঙ্গাই, মশা থেকে বাঁচতে মশারি টাঙ্গাই, এখন যদি সেই মশারির ভিতরে আমি অর্ধেক ঢুকি অর্ধেক বাহিরে থাকে, তাহলে কি মশা কামড় দিবে না? মশা খুশি গান করে আর তার দলকে নিয়ে আসবে যে কাজ আজকে হয়েছে, বাইরে আসছে, সে গান করতে করতে নিয়ে আসবে। এখন যদি আপনার একটি হাত সেই মশারির বাহিরে থাকে, তো সেই সেখান থেকে আপনাকে কামড় দিয়ে পুরো শরীরকে কি একটি বিস্ফোরণ করাতে পারবে, ক্ষতি করতে পারবে, পুরো শরীরে ক্ষতি হবে। যখন জ্বর হবে, ডেঙ্গু জ্বর হবে, পুরো শরীরে হবে, শুধু ওই হাতে হবে না।
তো হয়তো আমরা, আল্লাহ বলছে তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করো। হয়তো আমরা কেউ একশো পার্সেন্টের ভিতরে ফিফটি পার্সেন্ট ইসলামের ভিতরে ঢুকছি, আর ফিফটি পার্সেন্ট শয়তানের কাছে। হয়তো আমরা আশি পার্সেন্ট ইসলামের ভিতরে আছি, বিশ পার্সেন্ট শয়তানের কাছে। একজন লোক নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট ইসলামের ভিতরে সে আছে, এক পার্সেন্ট কি শয়তানের কাছে আছে। পূর্ণাঙ্গভাবে যদি না ঢুকি আমরা, আপনার শত্রুকে যদি আপনি যে বাড়ির বাহিরে গেট আছে, দরজা আছে, বাউন্ডারি আছে, শত্রু নয় ঢুকলো, একটু বাড়ির বাহিরে গেটে ঢুকলো, কিন্তু ভিতরে আবার দরজা আছে, সে ভিতরে ঢুকতে পারবে না, কিন্তু জানালা দিয়েও আপনাকে মারতে পারে, আক্রমণ করতে পারে। তার মানে কি শয়তানের জন্য এক পার্সেন্ট রাখা যাবে না। সমস্ত জীবনই আপনার শেষ করে দিবে শয়তান, আস্তে আস্তে তার দিকে ডাকবে। এজন্য আল্লাহ বলছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, উদখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহ বলছে হে ঈমানদারগণ। আল্লাহ কিন্তু এখানে কোনো কাফেরকে বলে নাই, মুশরিককে বলে নাই। আল্লাহ পাক বিভিন্ন সময় বিভিন্ন আয়াত বিভিন্ন রকম ভাবে মানুষকে ডাকে, হে কাফেরগণ, হে ইনসানগণ, হে এদেশীয় অধিবাসীগণ। এখানে বলছে হে ঈমানদারগণ। ঈমানদার তারাই যারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। যারা এই কথা বলে তাদেরকে আল্লাহ বলছে তোমরা যারা মুসলমান দাবি করো, নিজেকে ঈমানদার দাবি করো, মুমিন দাবি করো, তোমরা ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করো। কথা কার? আল্লাহ তাআলা। এখন দেখা যায় যে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, মাঝে মধ্যে এক ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে, সে জানে যে আসলে আমি এটা ভুল করতেছি, এটা আমার অপরাধ, দরকার ছিল পাঁচ ওয়াক্ত পড়া, সে এটা জানে, পরে হচ্ছে দুই তিন ওয়াক্ত পরিপূর্ণ করে না, সে এটা জানে। সিয়াম একটি ফরজ ইবাদত, তো যে ব্যক্তি সিয়াম রাখে না সেও জানে যে আমি এটা ভুল করতেছি। অনেক সময় রোজা নেই, যখন ইফতারি হয় তখন সেও সামিল হয়, কিন্তু মনে মনে এই আশঙ্কা থাকে যে আমি কিন্তু আসলে রোজাদার না, এই ডর আপনি ফিল করে তার ভিতরে, কিন্তু সে জানে যে কি সালাত ফরজ আমি করি না, এটা একটা অপরাধ, ভুল, এটা আমি ভুলই করতেছি। সিয়াম একটি ইবাদত ফরজ আইন ছিল, আমি এটা ছাড়ি, এটা একটি অপরাধ ছিল। তো কিন্তু আমরা ইসলামের ভিতরে যে পরিপূর্ণ ঢুকি নাই, একটু আসি আর একটু নেই, এখান দিয়ে ছাড় দিয়েছি মন মতো, আরখান দিয়ে মন মতো মিলে নাই, আর মানি না। কিন্তু আমরা এটা বুঝি না যে আমাদের সকলেই যে আল্লাহ বলেছে সালাত আদায় করো, সিয়াম রাখো, হজ করো, যাকাত দাও, যেরকম ফরজ পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে আসা ঢোকা এটাও কি ফরজ, আল্লাহর হুকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে সূরা বাকারায় বললে আপনি পাবেন, সূরা আল বাকারার মধ্যে চুরাশি পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ এখানে বলছেন, আফাতুমিনুনা বিবা'দিল কিতাব ওয়া তাকফুরুনা বিবা'দিন ফামা জাযাউহুম মান ইয়াফআল যালিকা মিনকুম কুফরান ফিল হায়াতিদ দুনিয়া। তোমরা কি কিতাবের কিছু অংশ ঈমান রাখো আর কিছু অংশ অস্বীকার করো? সুতরাং তোমাদের মধ্যে যারা তা করে দুনিয়ার জীবনে তারা লাঞ্ছনা ছাড়া তাদের কি প্রতিদান হতে পারে, কি হতে পারে? কিতাবের কিছু অংশ আমরা মানি, আবার কিছু অংশ ছেড়ে দেই, তাদের জন্য এই দুনিয়া লাঞ্ছনা ছাড়া আর কি হতে পারে? আজকে সারা বিশ্বের মধ্যে মুসলমানরা কি লাঞ্ছিত? কি কারণে? এই কারণেই মুসলমানরা কি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে এখনো প্রবেশ করতে পারে না। সেই ফিলিস্তিনি মুসলমানদেরকে যারা মারছে এই ইহুদিরা, তারা মারতেছে তাদের ধর্ম মনে করে, আর তারা তাদের ধর্মের উপরে এরকম করতো, তারা তারা ধর্ম মনে করে মারে। আমাদের পাশের দেশ, তারাও তারা তাদের ধর্ম, যেখানে আল্লাহ কোরআনে বলছে এই ইহুদি জাতি হচ্ছে কি অভিশপ্ত জাতি। তারা অভিশপ্ত হওয়ার পরেও তারা মুসলমানকে হত্যা করে, তারা ইবাদত মনে করে তাদের ধর্ম অনুযায়ী, তারা এরকম করতো তাদের ধর্ম অনুযায়ী। আর আমরা মুসলমানরা আমাদের মুসলমানের ধর্মের উপর আমরা এমনটা নয়, এজন্য আজকে আমাদের এই অবস্থা। আমরা পরিপূর্ণভাবে এখন পর্যন্ত আমাদের ইসলামের ভিতরে আমরা প্রবেশ করতে পারি নাই, এই কারণে আজকে আমাদের এই অবস্থা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আরো বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন সূরা আনআমের আয়াত হচ্ছে একশো বাষট্টি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে তিনি বলছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার সালাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু আল্লাহর জন্য, যিনি সকল সৃষ্টির রব। একজন মুসলমানের তার সালাত কার জন্য হবে? আল্লাহর জন্য। আমার সালাত আল্লাহর জন্য, আমার কুরবানি আল্লাহর জন্য, আমার জীবন সেটা আল্লাহর জন্য, আমার মৃত্যু আল্লাহর জন্য। একজন মুমিনের, মুসলমানের তার সবই হবে কার জন্য? আল্লাহর জন্য। সে বাঁচবে আল্লাহর জন্য, সে মার খাবে আল্লাহর জন্য, সে জিহাদ করবে আল্লাহর জন্য, যাই করুক সে, সব কিছু তার জীবন বিধান যাই করুক সে, একজন মুসলমানের গুণাবলী হবে সে যাই করুক না কেন তার সালাত, তার কুরবানি, তার যাকাত সবই হচ্ছে কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন একটি প্রসিদ্ধ আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ঈমানদারগণ, হাক্কা তুকাতি, তোমরা আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার, সত্যিকার অর্থে তোমরা আল্লাহকে ভয় করো। দেখেন এখানে আল্লাহ কয়েকটি কথা বলে, হে ঈমানদারগণ, তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করো যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, এবং পরিপূর্ণভাবে মুসলমান না হয়ে কখনো মৃত্যুবরণ করিও না। এখানে দুইটি কথা বোঝা যায়, আগে ইমানদার, এরপরে মুসলমান। কথা বলছেন আল্লাহ বলছে কিন্তু, হে ইমানদারগণ, তোমরা সত্যিকার অর্থে আল্লাহকে ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। তার মানে আগে ইমানদার, এরপর কি হতে হয়? মুসলমান হতে হয়।
আগে আমরা সবাই ইমানদার, এরপরে মুসলমানের কাজ করে মুসলমান হয়ে আল্লাহ বলছে মৃত্যুবরণ করতে। যদি আমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করি তাহলে আমাদের জন্য কিন্তু কঠোর শাস্তি অপেক্ষা করতেছে। আল্লাহ আগে থেকে বলে দিয়েছে, বান্দা মুসলমান না হয়ে কিন্তু কবরে আইসো না, সমস্যা আছে। পরীক্ষায় যখন আগে থেকে যদি কোনো পরীক্ষার প্রশ্ন ফাঁস করা হয়, সকল ছাত্র যেরকম এক ক্লাস পাবে, তাহলে আগে থেকে সে জানে কি আসবে। আল্লাহ পাক আগে থেকে বলেছে। একজন মানুষ যখন মৃত্যুবরণ হয়, তার যখন মৃত্যু হয়, সেখান থেকে তার কি কিয়ামত শুরু হয়ে যায়। আমরা অনেক সময় কিয়ামত অপেক্ষা করি। যে ব্যক্তি মরল, গত জুমার দিনে মরল, আগের জুমাতে মরল, সে কি পৃথিবীতে আছে? সে মৃত্যুবরণ করলো, তার কিয়ামত তখনই, সে তার পৃথিবীতে আসতে পারবে না। মৃত্যুর পরও আমাদের একটা কিয়ামত, আমাদের জন্য কিয়ামত। তার মানে কি, আমরা অনেক সময় কিয়ামতের দিকে প্রস্তুতি নেই, কিন্তু আমাদের মৃত্যুর জন্য কি করতে হবে? প্রস্তুতি নিতে হবে। সম্মানিত উপস্থিতি, কাজে আমরা আসুন সকলেই ইসলামের ভিতরে আমরা এক অংশ না মেনে, মন মতো না মেনে, ইসলাম মানে কি সিলিন্ডার করা। আমরা অনেক সময় বলি ইসলাম মানে শান্তি, এটা আবেগের কথা। মুসলিম মানে কি ইসলামের সামনে সিলিন্ডার করা, ইসলামের আইন অনুযায়ী নিজেকে চলা, আত্মসমর্পণ করা, সেটা আবেগ অনুযায়ী মানুষ বলে, কিন্তু আসলে হচ্ছে ইসলামের সাথে কি নিজেকে আত্মসমর্পণ করা। আমার এই মন চাই আমি তা করতে পারবো না। আল কাইয়িসু মান দারা নাফসাহু আমিলা লিমা বা'দাল মাউত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। আদ-দুনিয়া সিজনুল মুমিন, এই দুনিয়াটি হলো একজন মুমিনের জন্য জেলখানা স্বরূপ, যেটা আমরা অনেকে জানি। ও জান্নাতুল কাফির, আর কাফেরের জন্য হচ্ছে এই দুনিয়াটাই জান্নাত স্বরূপ। মানুষ কি জান্নাত জেলখানা গিয়ে কি যা মন চায় তাই করতে পারে? তাই কিন্তু করতে পারে না। তার মন চাবে সে বাহিরে যাবে, করতে পারবে না। তার মন যা চায় সে তাই করতে পারে না মানুষ জেলখানা গিয়ে। তো মুমিন মুসলমান ইমানদাররা এই দুনিয়াতে তার মন চাই একটু কি মারামারি করি, সে করতে পারবে না, আল্লাহ নিষেধ আছে। মন চাই সালাত না পড়ি, কিন্তু সে থাকতে পারবে না, তার আসতে হবে আল্লাহর হুকুম। কিন্তু আল্লাহ বলছে আর যারা কাফের তাদের জন্য এই দুনিয়ায় জান্নাত ছিল। তাহলে আপনি ভোগ করেন, মুমিনের জন্য জেলখানা স্বরূপ, তার মন যা চাই সে তাই করতে পারে না। যে মুমিন মুসলমান এই ইসলামের উপর আত্মসমর্পণ করে তার জন্য শান্তি ধর্ম। কিন্তু আগে আপনি বললেন শান্তি, এটা একটি আবেগময় কথা, কিন্তু আমরা আজকে ইসলামের এক অংশ মানি আর এক অংশ মানি না। কি জন্য আল্লাহ বলছে এখানে উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো, দাখিল করো। সময়ের উপস্থিতি, সময় খুব কম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়েকটি আয়াতে আমাদেরকে বলেছে কি, আগে থেকে সবকিছু বলে দিয়েছে, এই করো তোমরা। আমরা এখনো আমাদের হুঁশ আসে না, জুমার দিনে আসি, আসতে হয়, হুজুর যাই বলুক আমি যা আছি তাই থাকবো, এই নিয়তে আসতে হবে, খুতবা শুনতে হবে, নিজেকে পরিবর্তন করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকেই আমাদের পরিবর্তন হয়ে আল্লাহ পাক আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন, বলে আমিন। এখানে আপনি আসবেন আর গিয়ে দোকান পাটে বলবেন যে অমুক এই কথা বললো, অমুক এই কথা বললো, আমি তো এখানে দাঁড়িয়ে তো আমার বাপের কথা কই না, আমার দাদার কথা আমি বলি না, এখানে দাঁড়িয়ে আমি কোরআন এবং হাদিস থেকে আলোচনা করি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কয়েকটি ভাবে মানুষকে বলতো কথা, যে এই কাজ করলে একটা লোক এই হবে। তার কথা যদি আমি কপি করে এখানে বলি, এখন যদি আপনি এখানে বলে বলে বলেন যে অমুক এই কথা বললো, আমাকে আপনি দোষারোপ করলেন, আপনি আমার দোষারোপ করতে পারেন, এর প্রথমে আপনাকে দোষারোপ করতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, কারণ আমি তার কথাই তো বলেছিলাম। এরপরে আমি তার কথাই কোরআন এবং হাদিস থেকে আমি আপনাকে কথা বলার চেষ্টা করি। আমি খুব ছোট একটি মানুষ, যোগ্যতাও নেই, কিন্তু যে কথা আমি আপনাকে বলছি কোরআন এবং হাদিস থেকে, সে অনুযায়ী আপনি আমল করুন। আপনি বাড়িতে গিয়ে পড়েন, কোরআন খুলে দেখেন আল্লাহ কি আসলে এটা বলেছে কিনা। কোরআন খুলে দেখেন সূরা বাকারার দুইশো আট নম্বর আয়াত, সূরা আল বাকারার পঁচাশি নম্বর আয়াত খুলে দেখেন, আল্লাহ বলছে যে তোমরা কি তোমাদের কিতাবের এক অংশ মানো আর এক অংশ ছেড়ে দিলা, তোমাদের জন্য পৃথিবীতে লাঞ্ছনা ছাড়া আর কি হতে পারে। কাজে আমরা যে যাই করি, যত অপরাধ করি, আসলে আমরা সকলেই আল্লাহর দিকে ফিরে আসি, এখনো সময় আছে। এই শ্বাস চলাকালীন যদি আপনি আল্লাহর কাছে ফিরে আসতে পারেন, মাফ হবে ইনশাআল্লাহ। যেদিন এই শ্বাস বন্ধ হয়ে যাবে আর কাজ হবে না। একজন মানুষ যখন মৃত্যুবরণ হয় তখন বলে অমুক লোক অমুক দুনিয়া থেকে চলে গিয়েছে। কি বলে বলেন তো?
অমুক চলে গিয়েছে আর নাই, কিন্তু তার অল বডি, তার নাক, মুখ, হাত, চুল, চেহারা, শরীর সবই থাকে না দুনিয়াতে। তাও মানুষ বলে কি অমুক দুনিয়া থেকে কি চলে গিয়েছে, অমুক আর দুনিয়াতে নেই। তার মানে কি আমাদের ভিতরে একটি রূহ আছে, সে রূহ সত্য, সে রূহ যেখানে যায় সেখানে আমাদের বিচার হবে। মৃত্যুর পরে দিল্লিতে মসজিদ আছে, তার মানে কি রূহ সত্য, পরকাল সত্য, কবর সত্য, জান্নাত সত্য, জাহান্নাম সত্য। আল্লাহ পাক সূরা বাকারার প্রথম রুকুতে বলছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা গায়েবের উপর বিশ্বাস করে তারাই তো ঈমানদার মুমিন। আমরা কেউ কি কবর আযাব দেখেছি? আল্লাহকেও দেখি নাই। সেই যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী কেরাম রাসূলকে নিজ চোখে দেখেছে, আমরা তাও দেখি নাই। তার মানে আমরা না দেখে শুনে ঈমান এনেছি, এজন্য আমরা কি মুমিন মুসলমান, সেটা বিশ্বাস করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমরা যেন পরিপূর্ণ মুসলমান হয়ে যেন মৃত্যুবরণ করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকেই সেই তৌফিক দান করুক, করে আমিন। আমরা সকলে যেন পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে প্রবেশ করতে পারি, আল্লাহ তুমি আমাদের সকলকে সেই তৌফিক দান করো, করে আমিন। أقول قولي هذا أستغفر الله العظيم لنا ولكم كفاية المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। সম্মানিত উপস্থিতি, যে বিষয়টি আলোচনা করছিলাম তা হচ্ছে কয়েকটি আয়াত নিয়ে। তো এখান থেকে আমরা কয়েকটি কথা শুনতে পারলাম। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সে অনুযায়ী যেন আমরা আমল করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, করে আমিন। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই ইমানদার মুসলমান। আমরা আজকে আসলে এমন হয়ে গেছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপর ফরজ করেছে কি, যেন আমরা সকলে ইসলামের নিকট এসে সারেন্ডার করি, আত্মসমর্পণ করি, পরিপূর্ণভাবে যেন আমরা ইসলামের ভিতরে প্রবেশ করি। আল্লাহ পাক আমাদের সকলকেই আমরা যেন পরিপূর্ণভাবে পূর্ণাঙ্গভাবে যেন আমরা ইসলামের ভিতরে প্রবেশ করতে পারি, আল্লাহ পাক আমাদের সকলকেই সেই তৌফিক দান করুক, করে আমিন।